তো কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো ভালো থাকবেন বলে এখানে আশা করি সকলে ভালো থাকবেন। আজকে আমি আপনাদের বিদ্যা দিব, পাথর চাপা দিলেই পাথর চাপা দিলেই আপনি যার নাম লিখে আপনি পাথর চাপা দিবেন, যার নাম লিখে আপনি ওই কাগজটার মধ্যে ভরাবেন, ভরিয়ে তারপর আপনি পাথর চাপা দিবেন, সে মেয়ে আপনার কাছে আসার জন্য বা আপনার সঙ্গে সে মিলন করার জন্য ব্যাকুল হয়ে যাবে। যতক্ষণ পর্যন্ত আপনি পাথর থেকে আপনি সেই নকশাখানা বা আপনি সেই যন্ত্রখানা আপনি না সরাইবেন, ততক্ষণ পর্যন্ত সে অস্থিরতা ভোগ করতে থাকবে বা আপনার সঙ্গে যতক্ষণ দেখা না হবে ততক্ষণ তার মনের ভিতরে তার মনের ভিতরে এতটুক হ্যাঁ অশান্তি হয়ে যাব, আপনি নিজেও বুঝতে পারবেন না এবং সবাই টের পেয়ে যাব যে অমুক ছেলে বা মেয়ে। আপনি ছেলের উপরেও করতে পারেন, মেয়ে হয়ে ছেলের উপরে করতে পারেন, ছেলে হয়ে মেয়ের উপরে করতে পারেন, যে অমুক ছেলে বা মেয়ে অমুকের সঙ্গে হ্যাঁ আপনার যদি বিবাহ করার বাসনা থাকে বা ধারণা থাকে তাহলে এই বিদ্যাটা আজকে করবেন। আর যদি বিবাহ করার না বাসনা থাকে, অবশ্যই আপনি চুপে চাপে আমি আরেকটা নিয়ম বলে দেবো, সেই নিয়ম মতো করবেন, অবশ্যই আপনি দু দুভাবেই আপনি করতে পারবেন। তো আমাকে একজন বলেছে যে বাবি পটানোর বা বাবিকে ভুলানোর একটি যন্ত্র বা মন্ত্র দিন। আমি বললাম যে না, আমি এটা দেব না। তো সবাই কিন্তু আমাকে রিকোয়েস্ট করে করে যাচ্ছেই যে আমাকে এই মন্ত্রটা, এই যন্ত্রটা বা বাবিকে পটানোর একটা বিদ্যা দিন, এই বিদ্যাখানা আমি কাজ করব, তো সেই কাজ আমি যেন পাই। তো সেজন্যই আমি এই বিদ্যাখানা দেবো। আপনি যদি বাবির উপরে, যে কোনো বাবির উপরে যদি অ্যাপ্লাই করতে পারেন অবশ্যই করবেন। আর যদি বলেন যে আমি ধরেন যে কোনো মেয়ের উপরে করব, আপনি তাও করতে পারেন। আপনি যদি বলেন যে আমি কোনো মানুষের উপরে, ছেলে হয়ে ছেলের উপরে করব, আপনি তাও করতে পারবেন। মানে অনেক বন্ধু আছে না, বন্ধু মানে আলাদা হয়ে যায়, দেখবেন দু বন্ধু আলাদা হয়ে গেছে এরকম। তো এই দুই বন্ধুকে এক লক্ষ করার জন্য আপনি এই বিদ্যাখানা, এই যন্ত্রখানা আপনি করতে পারবেন। আপনি যেভাবে নিবেন এই বিদ্যাখানা আপনি সেভাবেই নিতে পারবেন, অবশ্যই আমি গ্যারান্টি দিয়ে বলে দিলাম। তো কাজ করবেই করবে। তো আপনারা কি করবেন, সর্বপ্রথম সর্বপ্রথম বাজার থেকে বাজার থেকে আপনি লাল কাগজ আছে না, লাল কাগজ বিয়া বাড়িতে অনুষ্ঠান বাড়িতে মানে দেওয়া হয় আর কি, সেই লাল কাগজগুলো আনবেন। আনার পর তারপর আপনি কি করবেন, আপনি স্ক্রিন স্ক্রিনে যে যন্ত্রখানা দেখতে পেলেন, স্ক্রিনে যে যন্ত্রখানা দেখতে পেলেন, এই যন্ত্রখানার উপরে কি এই কাগজের উপরে, লাল কাগজের উপরে আপনি এই যন্ত্রখানা লিখবেন। লেখার পরে তারপর আপনি কি করবেন, আর লিখবেন কি দিয়া, লাল কালি বা সাদা কালি, এই সাদা কালি তো নয়, লাল কালি হ্যাঁ, সাদা কালি দিয়ে লিখতে পারেন, মানে বগা আছে, বগা বগা দিয়ে লিখতে পারেন, অসুবিধা নাই। আর যদি বলেন যে আমি লাল কালি দিয়ে লিখবো, তাও লিখতে পারেন। এই দু কালি দিয়ে আপনি লিখতে পারেন, অসুবিধা নাই। আর যদি না লেখেন তাতে কিন্তু কাজ করবে না, আপনি লিখতেই হবে। তো যাই হোক, আপনি লিখলেন, লেখার পরে তারপর আপনি কি করবেন, নিচে মেয়ের নামটি দিবেন আর উপরে আপনার নামটি দিবেন। নিচে মেয়ের নাম, উপরে আপনার নাম, উল্টা পাবে কিন্তু, এটা কিন্তু উল্টা পাবে। হ্যাঁ, আগে মেয়ের নাম দেওয়ার কথা ছিল, কিন্তু মেয়ের নাম নয়, আগে ছেলের নাম, আগে মেয়ের নাম, ছেলের নাম, তারপরে মেয়ের নাম, আগে ছেলের নাম তারপরে মেয়ের নাম। আপনি যাকে করবেন তার নাম নিচে, আর যার উপরে করবেন তার নাম উপরে। তো এতটুকু যেন মনে থাকে, তাহলে আপনি কাজের রেজাল্ট পাবেন। তো আপনি লিখলেন, লেখার পর তারপর আপনি কী করবেন, আপনি এরকম দিকে এরকম মানে কি বলে এটা, কি বলে আমি বলতে পারবো না, আমাদের বাসায় পাগার বলে। তো তো যাই হোক, আমি এরকম দিঘির ভিতরে আপনি একটা বলটা নেবেন, বলটার মানে পাথর, ঠিক আছে, বড় দেখে পাথর নেবেন। পাথর নেওয়ার পরে একটা পাথর নিলেন, তার উপরে ওই নকশাখানা রাখলেন, আবার একটা পাথর নিলেন, নিয়ে আপনি উপরে দিলেন। দেওয়ার পর আপনি পানির ভিতরে আপনি রেখে দিয়ে আসবেন। যতটুকু পানির ভিতরে আসবেন যেন হাঁটু পানি হয়, এতটুকু পানির ভিতরে রাখবেন। তারপরে রেখে আপনি থিয়ে আসেন না, তারপর দেখেন কতটুকু কাজের রেজাল্ট করে। আর এটা করবেন আপনি শনিবার বা মঙ্গলবারে। তো করবেন কখন? একদম পুরো সকালে, সূর্য যখন উঠবে তখন। তো আজকের মতো ভিডিও অবশ্যই ছিল। যদি ভিডিওখানা ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক দেবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর একটি কথা হলো, যারা যারা এখন পর্যন্ত আমার গুরুবিদ্যা ডায়েরি এবং চ্যানেল হান্নানি অবশ্যই নেবেন, নিয়ে আপনার নিজের কাছে নিজের সুন্দর করে রাখবেন। ভালো থাকেন।